হাই ফ্রেন্ডস, রোজ তো তোমরা আমার খাবার থালাটাই দেখো, কিন্তু খাবার থালা সাজানোর ডিজাইনটা তো তোমরা দেখো না যে আমি কেমনভাবে সাজাই। তো আজকে ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি কেমনভাবে খাবার থালা সাজাই। তো প্রথমে যে ডিমটা নিয়ে নিয়েছিলাম, ওই ডিমটা দিয়ে বানিয়ে নিয়েছিলাম মুরগির বাচ্চাকে, কারণ তোমরা দেখেই বুঝতে পেরেছো দুটো চোখ বানিয়েছিলাম আর গাজর দিয়ে বানিয়েছিলাম ঠোঁট দুটো। তারপরে এখানে ভাতটা নিয়ে নিয়েছি, ভাতটাকে অনেকটা মুরগির শেপে দিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো ছোটো ছোটো করে কেটে নিয়ে এখানে মুরগির পালকগুলো বানিয়ে নিচ্ছিলাম পেঁয়াজ দিয়ে। তো যাই হোক, তোমরা কিন্তু দেখে বলো যে থালা সাজানোটা কেমন হয়েছে। আর এগুলো না ছোটো বাচ্চাদের জন্য সাজালে কিন্তু ভীষণ মজাদার, আর ওরা কিন্তু দেখে ভীষণ মজা পাবে। আর মজা পাওয়ার পরে কিন্তু ওরা চটজলদিভাবে ভাতগুলো খেয়েও নেবে। যেই বাচ্চারা ভাত খেতে চায় না, তো সেই বাচ্চাদের জন্য এরকম মজাদার থালা বানালে কিন্তু ওরা খুব আনন্দ পাবে। শুধু ওরা বলে না, ছোটো ছোটো যত বাচ্চা আছে তারা কিন্তু খুব আনন্দ পাবে। তারপরে চোখ বানিয়েছিলাম আমি লেবু দিয়ে, আর এখানে ঠোঁটটা বানিয়ে দিয়েছিলাম গাজর দিয়ে, আর চোখের ওপরে যে মণিটা বানিয়েছিলাম সেটা বানিয়েছিলাম ঝাল দিয়ে। আগে ছোটোবেলায় না পড়লে পারে মা বলতো চোখে লঙ্কা ঘষে দেবো, ঘুম, এত ঘুম কোথার থেকে আসে, ঘুমাচ্ছিস কেন, চোখে কিন্তু লঙ্কা ঘষে দেবো। আর এখন দেখো আমি কিন্তু মুরগির চোখেই লঙ্কা ঘষে দিয়েছি, লঙ্কা ঘষে না মানে লঙ্কা দিয়েই চোখের মণিটা বানিয়েছি। তো তারপরে এখানে গাজর দিয়ে ঘাসটা বানিয়ে নিয়েছিলাম যে তার মধ্যে বাচ্চাগুলোকে দেবো। তো দেখো তো তোমরা কেমন লাগছে দেখতে, আশা করি তোমাদের ভালো লাগবে, ছোটোদেরও বেশ ভালো লাগবে। তো বাই বাই।